আগামী শনিবারে 26 তারিখে যেটা ব্রিগেডের মিটিং আছে, ব্রিগেডের মিটিং এর আগে অমুক হুজুর বলেছে কি করে হয় দেখি, আর একজন দাড়িওয়ালা, একটা লম্বা দাড়ি, তিনি বলেছেন কি করে হয় দেখি, আর একজন বেটে দাড়ি, আমার কথা বুঝতে পারছেন ভাই? বেটে দাড়ি। আরে আমি আপনি হুজুরকে মানি সেটা আলাদা, এই লম্বা দাড়ি বেটে দাড়ি বাঁদরামো করবে আর তাদেরকে ছেড়ে দেবো? একটা বেটে দাড়ি বলেছে কি করে হয় দেখে নেই, কে ওদেরকে পাশ করে দিয়েছে দেখা যাক। আর একটা লম্বা দাড়ি বলছে তোমরা যাবে যাও, আমরা যাচ্ছি না। মানে ওর বড় বোনের খালাতো বোনের বড় সম্বন্ধীর নামা মামাতনের ভাইজির মেজনন্দের ছেলের একটা ছেলে এসছে, ওই দিন ওর মার বিয়ে হবে, সেই দিন যাবে, কিন্তু ওই দিন ও যাবে না। কথা বোঝাতে পেরেছেন? হ্যাঁ, ওই দিন যাবে। ফের বলছি, এইসব হারামখোর টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু কিছু ছ্যাঁচড় আছে, কিছু ছ্যাঁচড়, এদের পিছনে আপনারা পা দেবেন না, পা দেবেন না। এরা ভিতরে ভিতরে খবর হয়ে গেছে পারমিশন দেবে না, তাই এরা রং লেচ্ছে যে পারমিশন কি করে করে দেখি, কি করে দেখি। আগামী কালকের বেলা 1টা কিংবা 1:30টার ভিতরে দোয়া চাইবে ইমাম সাহেব হুজুর, ফজরে দোয়া চাইবে, আল্লাহ যেন পারমিশন করার একটা সুপথ আল্লাহ যেন দেখিয়ে দেয়, বলেন আমিন। আর এটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলকে বলছি দোয়া করবেন আল্লাহ যেন পারমিশন দেয়। ওই জায়গা দাঁড়িয়ে আমাদের দেবে কি না দেবে এটা ভিন্ন ব্যাপার, কিন্তু মুখ থেকে দুটো কথা যেন আমরা শুনতে পাই, আমরা বলতে পারি, আমাদের জাতির সামনে যেন পড়তে পারি। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদেরা আগুনতে ফেলে দিয়েছিল, একটা ব্যাঙ এসে বললেন, হাদিসটা মেশকাতে এসেছে, আল্লাহ আমি ওই পানিটা গাল থেকে পানি দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামের আগুনটা ঠান্ডা করে দিতে চাই। আল্লাহ কুদরতি জবানে হেসে বললেন, ব্যাঙ তোমার ওই সীমিত পানির কারণে ওই আগুনের কুণ্ডি নির্বাদিত ঠান্ডা হওয়া সম্ভব না। তখন ব্যাঙ পরেই বলেছিলেন, আল্লাহ আমার এই সীমিত পানিতে আগুনটা ঠান্ডা হবে না, এটা আমি জানি জানি, কিন্তু আমি যে আগুন লেবানোর পক্ষে এই নামটা আমার খাতায়, আপনার খাতায় যে আছে, এটাই আমার দরকার ছিল। আমার আওয়াজটা হয়তো তাদের কাছে পৌঁছাবে না, আমাদের যাওয়াটা তাদের কাছে পৌঁছাবে না, কিন্তু আমরা যে মাদ্রাসা রক্ষার, মসজিদ রক্ষার, মানে মুসলমানদের সম্পত্তি রক্ষার এবং কবরস্থান রক্ষার, আল্লাহর ঘর ইবাদত রক্ষার জন্য যে আমরা যাচ্ছি, এক ফোঁটা পানিতে আগুন নাও নিভতে পারে, আমার মতো 30-60 কেজি মানুষ গেলে হয়তো নাও নিভতে পারে, কিন্তু লেবানোর পক্ষে আছি, এটাই আল্লাহর কাছে দেখানোর উদ্দেশ্য। আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা, আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। ফের বলছি, আপনারা গুজবে কান দেবেন না, এটা কোনো রাজনৈতিক নয়, এটা হলো ধর্মের বিষয়। কোনো রাজনৈতিক মানুষ যদি বসে থাকেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, তবে ভুল বুঝবেন না। এটা আপনি রাজনীতি করেন আপন জায়গা থাকুক, আপনি রাজনীতি করেন আপন জায়গায়, আমি আলাদা করি আলাদা জায়গায়, কিন্তু আমাদের মাদ্রাসা মসজিদ এগুলো যখন নিয়ে যাবে, আর তখন তোমার দুলা ভাইরে আমি তখন শালা বলে পরিচয় দেবো, এটা ভাবা কখনো সম্ভব?
কথা বোঝাতে পেরেছি? তখন শালাবাবু বলে পরিচয় দেওয়ার সময় আমার নেই। রসুল বলেছেন, একজন সাহাবী এসে বললেন, হুজুর একজন ইহুদি বেদিন আমার বাড়ির পাশ থেকে নেট ঘিরেছে, জায়গা দখল করে নিচ্ছে, খাজুর গাছ পড়েছে 11টা, অথচ ওই খাজুর গাছটা আমার। হাদিস সহি হাদিস। আল্লাহ নবী বললেন হাত দিয়ে রোখো। হুজুর রুখলে আমি পারবো না। বলে না পারো না পারবে, মুখ দিয়ে রোকো, হাত দিয়ে রোকো, ধস্তাধস্তি করলে তুমি ধস্তাধস্তি করো, উনি মারলে তুমিও মারো, তুমি যদি মারা যাও শহীদ হবে, তুমি যদি মেরে জিততে পারো ইসলামের প্রতিষ্ঠাতা হবে। তাহলে আজকের মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ নিয়ে নিচ্ছে, কিচ্ছু করতে ধস্তাধস্তি করব, মারা গেলে ইসলামের জন্য শহীদ হব, জিতে আসলে ইসলামটাকে বুলন্দ করার অধিকার পেয়ে যাব। কথা বোঝাতে পেরেছি? এ বিষয়ে আমি বলতাম, কিন্তু প্রথমে ওঠার সময় আমার মেজাজ গরম করে দিয়েছে। আমি বলেছি ভাই, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এইভাবে বক্তব্য, এইভাবে ভাষা আমার আদৌ ইচ্ছা সহানুভূতি কিছু ছিল না। কোরআন হাদিসে কিছু মশলার কথা বলার ইচ্ছা ছিল, অনেক রাস্তা দিয়ে এসেছি, কিন্তু কিছু করার ছিল না। একটা পিঁপড়ে অন্যায় করলে 10টা পিঁপড়েকে ডলে দেওয়া হয়, তাই একজন বলার কারণে আপনারা ভুল বুঝতেন, তাই আমি দিয়েছি। আগামী দিন যেন এরকম না হয়, হয় সারুক নাই সরুক, হয় পরিবর্তন হোক আর না হয় গজবে ধ্বংস হোক, দুটোর একটা। ইসলামের বিধানে বলছি, কথা বুঝতে পেরেছেন? হয় পরিবর্তন হোক না ক্ষতি হোক। আল্লাহ নবী বলেছিলেন হয় আমার দলে দাও না শেষ করে দাও। অনেক কথা বলেছি, আপনাদের কাছে আর বেশি কথা বলবো না, অনেকটা লম্বা। পরে 4 তারিখে আসছে তো ভাই ওখানে, ওটা কি পাড়া বলো? কি পাড়া? বড়ানি পুকুরধার। ও যাই হোক, নিমদার পুকুরধার হোক, যাই হোক পুকুরধার, আমি আসবো। আপনারা কে কে কি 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 ওয়াজ শুনতে চান একদম লিখে আমার কাছে কাগজে জমা দেবে। আমি খুব বড় হুজুর না, বলতে পারিনি, কিন্তু আপনাদের আবদার আমার নিতে খুব ভালো লাগে, বুঝলেন না? আবদার নিতে অনেকে ভালো লাগে। আমার কাছে বলবেন কোনো বিষয়ে। তবে একটা কথা বলছি, এলাকার যিনি ইমাম হবে, এলাকার যিনি ইমাম হবে, ইমামকে মর্যাদা দেবে। ছোট হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এলাকার ইমামদের যদি মর্যাদা না দাও, ওই এলাকায় আল্লাহ রহমত বরকত নাজিল হবে না। ছোট হুজুর পীরকেলাকে মানেন তো আপনারা? ছোট হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এলাকায় যদি কোনো ইমাম আলেম মাওলানা যদি থাকে, যে এলাকায় অজনসিয়াত হবে ওই এলাকায় বাইরে থেকে আলেম ওলামা পীর সাহেবরা এসে অজনসিয়াত করে চলে যাবে, তারা টাকা অর্থ নিয়ে চলে যাবে। তোমার এলাকার পাশের এলাকা, তোমার এলাকার ভিন্ন এলাকার আলেম ওলামা ইমামদের দাওয়াত দেবে, তাদেরকে এক হাতে করে তুমি বিরিয়ানি তাবারক দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা ইনসাফ করলে না, আল্লাহ তোমাদের প্রতি দয়া মায়া করবে না। কতটা খেয়াল আছে? আমি এখানে ওয়াজ করলাম, আমাকে দেবেন অর্থ কিছু দেবেন। আর যারা তাদেরকে দাওয়াত করেছেন তাদেরকে বলেন, হুজুর আপনাকে খুব ভালোবাসি, আপনি ঘরের মানুষ, আপনি এ পাম পম দেওয়া বন্ধ করতে হবে।
যদি ভালোবাসা থাকে কাল দুপুরে জায়গির বন্ধ করে বিরিয়ানি খাওয়াও, তবে আজকের রাতে দাওয়াত করেছেন, 2 টাকার জায়গায় হোক 1 টাকা হোক, তার হাতে খুশি করাও। কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ, এটাই হলো রসুল বলেছেন, যাদের অর্থ হাতের পানি শুকনো হওয়ার পূর্বে অর্থ মিটিয়ে দেয় তারা হলো আল্লাহ পাকের খাস বান্দা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা ছোট করে বলছি, এলাকায় সমস্যা যা কিছু হবে, বাড়িতে যদি সবরেসানি হয় ইমামকে ডাকবেন, বাড়িতে কুল খতম হলে ইমামকে ডাকবেন, বাড়িতে যদি কান্না বেশি হয় ইমামকে ডাকবেন দোয়া খায়ের করার জন্য, বিয়ে শাদী হলে ইমামকে ডাকবেন, আপনার ছেলের বিয়ে হচ্ছে ইমামকে ডাকবেন, শুধু মেয়ের বিয়ের জন্য ইমামকে ডাকবেন না, ছেলের বিয়ে হলে ইমামকে ডাকবেন, ইমামকে নেতা মাতব্বর করবেন। আর ইমাম তো আপনাদের জন্য সর্বসময় খাস করে দোয়া করতে থাকে, হয়তো জোরে করে না আস্তে করে, হয়তো আস্তে করে না আরবিতে করে, তবুও তো আমাদের কল্যাণে দোয়া করতে থাকে। আল্লাহ সমস্ত ইমাম আলেম ওলামা দ্বীনের খেদমত যারা করে, আল্লাহ সকল মুসলমান মা ভাই বোনকে আল্লাহ যেন কল্যাণময় আল্লাহ দান করেন, আল্লাহ যেন দুনিয়া পরকালে শান্তি দান করেন, বিপদ থেকে হেফাজত করেন। সকলে বলেন আল্লাহুম্মা। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আজকের বারে কি বার বাবু? মোবাইল দেখতে সব ভুলে গেছে। আজ বৃহস্পতিবার পড়ে গেছে তাই না? আবার দেখলে চোখ চলতে বলে হুজুর কি বার, তাও খেয়াল নেই, দেখে নেই ভাই, খুব সমস্যা, খুব সমস্যা। এখন জিজ্ঞেস করেছে হুজুর তজি পড়তে গেলে সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? জি জি, ফিলিস্তিন একটুখানি বলি, ফিলিস্তিনি ভাই বলতে বলেছে, বিষয়টা একটুখানি বলে নেই। হ্যাঁ, ফিলিস্তিনি নিয়ে আর নুপুর শর্মা নিয়ে আমরা যত বক্তব্য করেছি, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক আর কপিরাইট মেরেছে, মানে ইউটিউবকে বাজেয়াপ্ত করে দিয়েছে। বিষয়টা বুঝতে পেরেছো ভাই? যত বক্তব্য করা হয়েছে, নুপুর শর্মা যে নবী পাকের সম্পর্কে কুরুচি করেছিল, হ্যাঁ ওই দেখো অফ করতে শুরু এসছে, কথা বুঝতে পেরেছেন? দিলেই কপিরাইট স্ট্রাইক শুরু হয়ে যাবে, বলা যাচ্ছে না। ওদের সব ইহুদি খ্রিস্টানদের হাতে ভাই, বললেই সমস্যা হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? তাদের তো রোড রোজি আছে, এ ভাষা বললেই স্ট্রাইক শুরু হবে। কি সমস্যা বুঝতে পারছেন? আর আপনি বলেন প্রয়োজন আছে না নাই? সব দিক দিয়ে মেরে দিচ্ছে, সব দিক দিয়ে। আপনি যাবেন কোথায়? সব দিক দিয়ে মেরে দিচ্ছে। আর যদি বলেন না এসব করা যাবে না, এসব করা যাবে না, ও তো মেটের কোলে ঢুকে থাকে, বসবেটা কি ভাই? একটু জনগণের বাইরে এসো বাবা। চলেন ছোট করে বলছি, ছোট করে একটা অপশন দিয়ে একটা কথা বলে নিচ্ছি, আপনারা বসেন। আমরা হাত তুলে মোনাজাত করি তো দাদু ভাই, হাত তুলে মোনাজাত করবেন। যারা করতে বারণ করেছে তারা ঠিক বলেছে, আমরা করতে বলেছি আমরা ঠিক বলেছি। আগের কথা খেয়াল আছে?
যিনি সিভিক পুলিশ, উনি অ্যাক্সিডেন্টের খবর দিয়েছে, ওনারটা ভারী, আমি দেখে এসেছি, আমারটা হালকা। তাহলে আমি দেখে এসেছি আর উনি আপাতত দাঁড়িয়ে আছে। হাত তুলে মোনাজাত করবেন, হাত তুলে মোনাজাত করার দলিল আছে। আখেরি জোহরে নামাজটা পড়বেন। আখেরি জোহরের নামাজটা হবে কি নামাজ? একদম গোদা বাংলায় বলছি, প্রতিদিন জোহরের নামাজ যেটা পড়ে থাকেন ওই জোহরের নামটা মোটিফাই করে নাম দেওয়া হয়েছে আখিরি, মানে শেষ, জোহর মানে দ্বীপ প্রলয় হয়, মানে জোহরের শেষ অক্তের নামাজকে আখিরি জোহর বলা হয়। প্রতিদিন যে জোহরের নামাজ 4 রেখাত পড়ো, ওই নামাজটা জুম্মার শেষে পড়ার নাম হলো আখিরি জোহর, একই জোহর। কথা মাথায় গেল। দ্বিতীয় নাম্বার হলো, যারা জুম্মা পড়তে পারলেন না কোনো কারণে, জোহরের নামাজ তারা আদায় করে নেবেন। তৃতীয় নাম্বার হলো, যদি কেউ মশা দূরে দূরে চলে গেছেন রোজা রেখে, নফল রোজা হোক ফরজ রোজা হোক, আপনি অনেক দূরে চলে গেছেন মুসাফির হালাতে, কষ্ট যদি হয়ে যায় আপনি রোজাটা ভঙ্গ করে দিতে পারেন, সমস্যা নেই। তবে জোহরের 4 রেখাতে জায়গায় 2 রেখাত পড়তে পারেন নামাজ, কিন্তু রোজাটা ভঙ্গ করে দিতে পারেন। হাদিস, ইনশিতা ফাসুম, কষ্ট যদি না হয় রোজা রাখো, ওয়াইন সীতা ফাত্তুর, জীবন চলে যাবার আশঙ্কা হলে রোজাটাকে ডিলিট করে দাও। কেউ যদি বলে মরে যাব রোজা ভাঙবো না, সে মূর্খমি কথা বলেছে, ইসলাম সে বোঝে না। হলো তৃতীয় নাম্বার অপশন হলো দাঁড়িয়ে প্রস্রাব করবে। দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ আছে, আছে, আছে। যদি বলেন কেন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সকল জায়গায় ময়লা, রাস্তায় পায়খানা প্রস্রাব আছে, ঢিলা জামা বসলে পায়খানা লেগে যাবে, জুতো লেগে যাবে, উঠতে গিয়ে পায়ের সমস্যা, হুমড়িকে পড়ে যেতে পারি, একটা জামা গন্তব্যস্থানে যাওয়ার মতন আমার পরিবেশটা নষ্ট হয়ে যাবে। রসুল জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, রসুলের ওই হাদিসটা মেনে নিয়ে আপনি পরিস্থিতি স্থানকাল পাত্র হিসাবে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারেন, জায়েজ, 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 কোনো সমস্যা নেই। যারা প্লেন চেপেছেন তারা ভালো বলতে পারবে, প্লেনে টয়লেট টিস্যু ব্যবহার করতে হয় 4-5 রকম। আমি 18 থেকে 22 বার আপ ডাউন করেছি, আমি একটু হলেও জানি। সেখানে নরম পাতলা ভিজে মেয়েদের অনেক রকম টিস্যু আছে, আপনি ব্যবহার করবেন। ওখানে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, বসে প্রস্রাব করার সুব্যবস্থা নেই, তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ, এতে কোনো সমস্যা নেই। চলেন চতুর্থ নাম্বার বলছি, মায়েদেরকে বলছি, পুরুষদের বলছে, চতুর্থ নাম্বার, আপনারা হাত তালি মারবেন না। ডান হাতে লেখা আছে একের পিঠে 18, বাম হাতে আছে আটের পিঠে 1 81, 81 আর 18 হলো 99। আল্লাহ পাকের গুণবালী নাম 99। তালি মারা শরিয়াতে হারাম, হারাম। খুশি হলে আলহামদুলিল্লাহ বলো, বিপদে পড়লে ইন্নালিল্লাহ কিংবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এই দোয়া পড়ো, তালি মারা যাবে না। যারা হরিকতি, আমলকি, বয়ড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাবি, দিলবার, রাকেশ খৈনি, রাজা খৈনি, রাজা খৈনি, চুটকি খৈনি, গোয়া খৈনি, কলকাতায় কোচা খৈনি মেশিংয়ে যারা খায়, ডলাডলি করে 3-4 ছাপ্পড় মারে, হানাফি মাজাহাবের মশলা হলো তামাক খাবে খাও, কিন্তু তালি মারা শরিয়াতে হারাম।
কথা খেয়াল আসলো? চলেন 6 নাম্বার অপশান বলছি, আমার দিকে তাকান। 6 নাম্বার অপশান বলছি, যারা বিড়ি খাবেন, আমি হারাম বলছি না, হালাল বলছি না, তবে রসুলুল্লাহর হাদিস বলেছে কুল্লু মুসকিরিন হারামন, সমস্ত নেশা দ্রব্য জিনিস হারাম। কোরআন বলেছে জেনে শুনে ইচ্ছা করে খারাপ জায়গায় পা দেওয়া কাবিরা গোনা। কোম্পানি লিখে দিয়েছে তামাক হলো ক্যান্সারের লক্ষণ, জেনে শুনে সেবন করা হলো কাবিরা গোনা। আপনি জেনে শুনে কাবিরা গোনা যখন করবেন, ফাকাদ হাবিতা আমালহু, তোমার আমলগুলো অহুয়া ফিল আখিরাতে, পরকালে মিনাল খাসিরিন, আল্লাহ ধ্বংস করে দেবে। তাহলে আপনি যখন মসজিদে যাবেন, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা গাজর, মূলা এগুলো খাওয়া মাকরুব, কেরোসিন তেল ব্যবহার করা মাকরুব, বিড়ি খেয়ে কুল্লি করে দুর্গন্ধ যায় এটাও মাকরুব। আপনি কুল্লি করলে দুর্গন্ধ যাবে না। যারা বিড়ি সিগারেট খায়, ওয়াশ করলে মাইকের ফোন দুর্গন্ধ, মোবাইলের কভার পর্যন্ত দুর্গন্ধ, যে বালিশে মাথা দেয় সেও দুর্গন্ধ, যে কাঁথা মুড়ি দেয় সেটাও দুর্গন্ধ, যে ঘরে শুয়ে থাকে সেটাও সুগন্ধ। নাকি ভুল বলছি? ওটাও দুর্গন্ধ। ও যে যেখানে বসে থাকে সেটাও দুর্গন্ধ, গা দুর্গন্ধ, জামা দুর্গন্ধ। হাদিস রসুল বললেন আত্মহুর শাতরুল ইমান, যাদের সর্বক্ষমায় দুর্গন্ধ হয় তারা কখনো ইমানদার বলে দাবি করতে পারে না। এখন আমি বিড়ি খাওয়া হারাম বলিনি, হালালও বলিনি, চিন্তা ভাবনা বাড়ি গিয়ে করো। আর বলবো নাকি ছোট একটা করে বললে জ্বালা পড়বে। অনেক মশলার কথা বলেছিলাম, কিন্তু আমার আইটেমটা ভঙ্গ করে ফেলেছে। চলেন আর একটু ছোট করে বলি, আমার দিকে তাকান। রসুল বলেছেন, আপনারা কি চাষ করেন বাবু? এখানে চাষবাস কি করেন? ধান সবজি এগুলো হয়, তাই তো? ব্যাস, তাহলে ওই একটা মশলা বলে দেই। মশলাটা খুব ভারী, মশলাটা খুব ভারী, ছোট করে বলছি। যারা ধান চাষ করেন, সবজি চাষ করেন, ফলমূল যারা চাষ করেন তাদের জন্য একটা হাদিস। রসুল বলেছেন লা তাকুমুসা, আল্লাহ কিয়ামত অতদিন পর্যন্ত দেবে না যতদিন না পর্যন্ত এক শ্রেণীর উম্মাত দলে দলে ঠাকুর দেব দেবীদের সাহায্য না নিয়ে বেঈমান যতদিন না হবে ততদিন আল্লাহ কিয়ামত দেবে না। দলিল, যারা আখ চাষ করেন কিংবা সবজি চাষ করেন, পাট চাষ করেন, সবজি কিংবা খ্যাত কিংবা বিচুলি ধান বীজ ফেলেন, কিংবা আপনারা ফুল চাষ করেন, আপনারা খ্যাত চাষ করেন, তিনটে চারটে খড়ে বিচুলি তড়পা বলেন না, মুড়িয়ে মুড়িয়ে ডান হাত বাম হাত ডান পা বাম পা খড় গুলিয়ে একটা মাথা বানিয়েছেন, বড় একটা সাদা কিংবা লাল জামা পরিয়েছেন, পিছনে একটা বাঁশ দিয়ে উঁচু করে দিয়েছেন। পাখিগুলো পক্ষীগুলো বিড়ালগুলো কোটাস শিয়াল দেখে মালিক দাঁড়িয়ে আছে, গেলে আকাশ ছোঁয়া চড় মারবে। রসুল বলেছেন সেই জামানার আমার উম্মাতেরা ঠাকুর বানাবে, ঠাকুরের সাহায্য নেবে, সাহায্য নিয়ে বেঈমান কাফের হয়ে জাহান্নামে যাবে। 3 কাটা 5 কাটা জমিতে আপনি দেখা যায় লাইট দিতে পারতেন, ঘেরা দিতে পারতেন। পক্ষী, ইঁদুর, আরশোলা, এই পক্ষীগুলো, কোটাসগুলো, শিয়ালগুলো থেকে বাঁচার জন্য আপনি নিজে হাতে দেবদেবী বানিয়েছেন, হাত পা বানিয়েছেন। আপনি সেখানে খাড়া করে দিয়ে আপনি বলবেন রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ। দেবদেবী ঠাকুর বানিয়ে অর্থ কামিয়েছেন। বিসমিল্লাহ বলে খেলে বসিরহাট হুজুর বলেছেন, দাদা হুজুর লিখেছেন, বসিরহাট হুজুর বলে, দাদা হুজুর লিখে বলেছেন, বসিরহাট হুজুর লিখেছেন, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। ওই কেতাবে বলা হয়েছে ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। আপনি যদি মনে করেন হারাম জিনিস খেলে হুজুর বলেছে কাফের হবে, আমি বিসমিল্লাহ বলে খাবো না, শুধু খাবো। রসুল বলেছে বিসমিল্লাহ বলে না খেলে হারাম জিনিস এমনি খেলে 40 দিনের ইবাদত পিছনে মাইনাস হবে, মাইনাস হবে। 3টে লোকমা, 4টে লঙ্কা, এক একটা লোকমা 40 দিন মাইনাস হবে। তাহলে 3 মাস 4 মাস খেলে 70-80 বছর ইবাদত সব মাইনাস হয়ে যাবে। ফের বলছি, আপনার ঠাকুর দেবদেবী এগুলো নিয়ে সবজি, আখ, ফুল গাছ এগুলো খ্যাতগুলো আপনারা কিছু করবেন না, শরিয়াতে হারাম। চলেন ষষ্ঠম নাম্বার বলি, রসুল বলেছে সেই জামানায় আমার উম্মাতেরা দলে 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 ঠাকুর পুজো করে বেঈমান কাফের হয়ে যাবে দলে দলে। আপনার হুজুর ফিতে কাটতে পারে, আপনার হুজুর মাথায় টুপি রেখে তিলিক নিতে পারে, আপনার হুজুর রাস্তায় গিয়ে নারকেল ভাঙতে পারে, আপনার হুজুর মোম জ্বালাতে পারে, আপনার হুজুর রামরমিতে থাকতে পারে। আমি ফতোয়া দিয়েছি হারাম, আপনি বলেছেন আমার হুজুর যা করেছে ঠিক করেছে। হুজুরের পিছনে 1 লক্ষ যদি বলে ঠিক, 1 লক্ষ সব কাফের। রসুল বলেছে সেই জামানায় দলে দলে কাফের হবে, এটা হলো সেই জামানার লক্ষণ। কথা ঠিক না বেঠিক? বোঝেন না? আমি চাইলে ফের বলেছি, একটা বিষয়ে চাইলে 2 ঘন্টা ওয়াজ করতে পারতাম, অনেক কথা বলেছি। আমি কোনো রাজনৈতিকের কথা বলিনি, কখনো বলবো না। তবে এটা বলতে পারি, আপনার ভাগনা যদি অন্যায় করে, মামা দেখার আমার সময় নেই, কোল থেকে টেনে এনে আদায় করে নেব। কথা বুঝতে পেরেছেন? তখন পাটি মাটি লাঠি মাটি ওসব ঘোড়ার ডিম চেনার আমার সময় নেই। আমার সময় হলো ইমান বাঁচাতে হবে। কথা বোঝাতে পেরেছি? মাথায় রাখবেন, মাথায় রাখবেন। ফের একটা কথা বলছি, অনেকে বলেছে লক্ষ্মীর ভান্ডার টাকা নেওয়া যাবে না, মূর্খ, ভুল বুঝেছে, ভুল বলেছে। টাকা নিতে পারো, তারা যে নাম দেয় দেখ। আপনাদের এই জায়গাটা হয়তো রামপাড়া, রামপাড়া যদি লেখা থাকে রামপাড়া জামে মসজিদ, মসজিদে নামাজ হবে না? হবে না? হবে। একটা লেখা আছে ভগবানপুর মুর্শিদাবাদে আছে তো, ভগবানপুর লেখা আছে, ভগবানপুর মার্কেটে বড় শাহী মসজিদ, তাহলে মসজিদে ভগবান লেখা আছে, নামাজ হবে না? হবে না? হবে। ওটা হলো জায়গার কেন্দ্রবিন্দু নাম দিয়ে লোকেশন মারা। তাদের দেবদেবীর নামে তারা নাম দিয়েছে, দেয় দেখ গিয়ে আমার 14 গোষ্ঠী যায় আসেন, আমার দরকার শুধু পয়সার।
কথা বুঝে আসছে? কারণ আমাদের অর্থ আমাদের দরকার। তুই কি নাম দিয়ে দিবি দে, আমার যায় আসে না। কথা বোঝাতে পারলাম? অনেক কথা বলেছি। আবার যদি প্রয়োজন হয় আমার পার্সোনাল চ্যানেল আছে বি কলকাতা ইউটিউব চ্যানেল, একটু সাবস্ক্রাইব করবেন। আর সঙ্গে থাকে BTH media, সঙ্গে থাকে হক ফুরফুরা, হানাফি মজাহাব, আহলে সুন্নাত আল জামাত, সন্নি আকিদা, ফুরফুরাফি দাদাপির বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহির পথ ও মতের উপরে দাঁড়িয়ে আমরা বক্তব্য দেই। ছেলেরা এতগুলো ফুল দিয়েছে, কেউ হয়তো বলবে এগুলো দেওয়া দরকার ছিল কি? কোরআন বলেছে খোঁজো জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, যেখানে তোমরা ইবাদত করবে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হও। এখানে ফরজ ইবাদত নাও হতে পারে, সুন্নাত নাও হতে পারে, ওয়াজিব নাও হতে পারে, তবুও চলছে নফল ইবাদত। তাহলে এখানে যখন ইবাদত চলছে, খুশবু ফুল লাগিয়েছে, এটা কোরআনের আইন অনুযায়ী জায়েজ। হাদিস রসুল বলেছেন বালভূমিও সাল্লনা, আমি নামাজকে পছন্দ করি, আন্নাল মারআতা, আমি নারীজাতকে পছন্দ করি, তৃতীয় নাম্বার ফুলের খুশবুকে পছন্দ করি। তাহলে ফুলের খুশবু তৃতীয় নাম্বার পেয়েছি, এটা জায়েজ। চতুর্থ নাম্বার, রসুল যখন মেরাজ থেকে নিচে আসছিল, আইদিয়াকুম, হাত দিয়ে পাসিনা ঘাম যখন ফিল আরদা মাটিতে ফেলে দিয়েছিল, আল্লাহ গোলাপ ফুলকে সর্বপ্রথম আবিষ্কার করেছিল। তাহলে নিশ্চয়ই এটা আমার অখলক কুল্লা শাইইম মিন নূর, আমার রসুল পাকের নূরের সৃষ্টি হয়েছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোনটা বলবো আর কোনটা না বলবো, কথা বোঝেন না? কোনটা বলবো আর কোনটা না বলবো, অনেক কথা বলেছি।